খাবো না,
আমি খেয়ে নেবো, টেস্ট করার জন্য।
খাবো না, অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আবার আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। নতুন দিন না, পুরোনো দিন, আগের দিন সকালবেলা, তো এটা হচ্ছে বিকেলবেলা। আমি এখন রেডি ফেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি বিয়ে বাড়িতে।
রেডি হয়ে গেছি, চলো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। চলো ওখানে গিয়ে সব কথা হবে। এসে গেছি আমরা বিয়ে বাড়িতে, কিন্তু এখনো পর্যন্ত কনে সেজে রেডি হয়ে আসতে পারিনি। তো সবাই চলে এসছে, যাই হোক চলুন সবাইকে একটু একটু করে দেখিয়ে দিই। আর তার আগে দেখাই বউ যেখানে বসছে সেই জায়গাটা।
প্রথমে ভেবেছিলাম বউ এখানে বসছে, অ্যাকচুয়ালি না, এখানে বরের বসার কথা, সেই জন্য এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। এই মাঝখানে এই সাইডটাতে দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গাটাতে আবার সেলফি জোনও করে দিয়েছিল ছোটোখাটোর মধ্যে, যাতে কেউ সেজে গুজে সেলফি করতে পারে।
খুব সুন্দর করে সাজিয়েছে।
তো এই হচ্ছে ব্যাপার। সবাই লোকজন অনেক চলে এসেছে, কিন্তু যাই হয় একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো বউ চলে এলো, এই যে বউ একটু পরে এলো, খুব সুন্দর লাগছে। এখন চলছে ফটোশ্যুট, বিভিন্ন রকমের বিভিন্ন পোজ দিয়ে এখন ফটোশ্যুট চলছে। সত্যি মেয়েটাকে খুব সুন্দর লাগছিল দেখতে, ও বলার অপেক্ষা রাখে না, আপনারা আগের দিন থেকেও দেখেছেন যে কেমন সুন্দর লাগছিল ওকে দেখতে। চলুন দেখি আর কি করি।
খবর দিয়ে আমার জুতো ছিঁড়ে গেছে। এরকম বিয়ে বাড়ি আমার জীবনে প্রথম। কি করবো, বসে বসে এগুলোই খাচ্ছি, হাঁটতে পারছি না। ছেলে একটু করে নিয়ে আসছে, সেখান থেকে নিয়ে নিয়ে আসছে, আমি একটা করে বসে বসে খাচ্ছি। বর চলে এসে দেখতে যেতে পারছি না, খালি পায়ে যেতে হবে, দেখি কি করি। বসে বসে খাচ্ছি, কিচ্ছু করার নেই। বর এসছে, বরকে দেখতে যেতেও পারছি না। খাবো না,
আমি খেয়ে নেবো, টেস্ট করার জন্য।
একটা খাক, তুমি খা একটা। দেখুন বর আসছে, কেমন হিড়িক পড়েছে দেখেছেন, কত লোক দাঁড়িয়ে আছে। পরে আমি বরের আপনাদের মুখ দেখাচ্ছি।
এই যে চলে আসলাম এবারে কাউন্টারে কি কি খাবার ছিল ছোট ছোট সেইগুলো। পটকা চাটা দারুণ ছিল। আর মাঝখানে তো আমি বললাম আমার চটিটা ছিঁড়ে গেল। বিয়ে বাড়িতে আমার জীবনে প্রথম এরকম হলো, কেন হলো আমি জানি না। ভালোই ছিল চটিটা, কি করে যে ধাক্কা লেগে না কি করে যে কেটে গেল ছিঁড়ে গেল বুঝতে পারলাম না। এই হচ্ছে পাপড়ি চাট। খাওয়ার দাবারের ব্যবস্থা ভীষণ ভালো হয়েছিল, নো ডাউট।
পাপড়ি চাটের সামনে, কিন্তু আমি এখন আর পাপড়ি চাট খাবো না, অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
তারপরে চলে এসেছিলাম মকটেলের কাউন্টারে, কিন্তু কি খাবো, গলার যা অবস্থা। এরপরেই খেতে বসে গেছিলাম।
কেন
এই যে হচ্ছে তার মেনু কার্ড।
আমাদের মেনুটা আপনাদেরকে দেখালাম। খেতে বসে গেছি খুব তাড়াতাড়ি আমরা, কারণ সমস্ত রকমের গন্ডগোল হচ্ছে। বর চলে এসছে, বরকে আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি, এখানে খাওয়া দাওয়াটা হয়ে যাক। হ্যাঁ, যে বিয়ে বাড়িতে এসে যদি জুতো ছেড়ে যায় কেমন নয়, একবার করে ভাবুন।
ভেবেছিলাম ফুড ব্লগারদের মতো একদম একটা একটা করে খাবার আপনাদেরকে সামনে দেখাবো, কি দেখাবো, এসব কি আর আমার কপালে আছে? কি এত তাড়াহুড়ো করি, তার মধ্যে বিভিন্ন রকমের ঘটনা ঘটে। ফিশ ফ্রাইটা পুট করে চলে গেল সামনে দিয়ে, তারপরে এলো কুলচা, ভেতরের মধ্যে অনেক স্টাফ দেওয়া ছিল। সত্যি খাবারগুলো টেস্টি ছিল, কিন্তু তার মাঝখানে খাবার মাঝখানে এত লোক বারবার আমাদের কাছে এসছে, তাদের তাদের সাথে বিভিন্নভাবে কথা বলতে গেছি। আমি এত বেশি সোশ্যাল, তাই আমার আর ব্লগিং করার হয়ে ওঠে না ঠিক মতো। আর বোঝেনি তো সব কিছু একা একা করতে হয়, তো কেউ তো একটু হেল্প করে না। ছেলে পাশ থেকে সমানে বলে যাচ্ছে, মা আমাকে কিন্তু দেখিও না, আমাকে কিন্তু দেখিও না। এরকম করে কি আর ব্লগিং হয়? এর মধ্যেই আমি চালিয়ে যাবো, আপনারা শুধু দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে মাংস, আর তার মাঝখানে আরও অনেক খাবার দাবার ছিল, সেগুলো আমি আর আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, খাওয়া দাওয়ার ডান। এবারে এলাম আমরা বরের কাছে। বরটা খুব সুন্দর, এনারাই বর, খুব শিক্ষিত ছেলেটা, খুব সুন্দর। ও থাকে কোথায় বলেছিল, বাইরে বা এরকম কোথাও কিছু একটা বললো। এই ছেলেটা পাশ থেকে বলছে, এই দিদিটা না, এই কাকিমাটা না ব্লগার। আমি শুনলাম, ভাল লাগলো, কি করে জেনেছে হয়তো, ভাল লাগলো। আ কি আর এমন ব্লগিং করি। এই হলো আজকে আমার সারাদিন।
এসে গেছি, জামা কাপড় এখনো ছাড়িনি, সরি জামা কাপড় ছাড়ার কাছে, কিন্তু মুখটা এখনো পরিষ্কার করিনি। ভাবলাম গুড নাইটটা বলেই দিই আর বিয়েটা করি। আজকে এরকম বিয়ে বাড়ি আমার জীবনে প্রথম, এরমভাবে আমার সাথে কোনোদিনও ঘটেনি। তো চলে এলাম বিয়ে বাড়ি খেয়ে, খাবার দাবার ঠিকঠাকই ছিল, অল্প বিস্তর দেখালাম, সব কিছু দেখাতে পারলাম না, কারণ ওই অনেকজন ছিল তো, বারবার আসছিল, কথা বলছিল, তার ফলে আর আমি ওগুলো ভিডিও করতে পারিনি। স্টার্টারগুলো অল্প স্বল্প দেখালাম, কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.